ত্রিবেণী বেণীমাধবতলা মন্দির, বাঁশবেড়িয়া হংসেশ্বরী মন্দিরে পুজো দিলেন হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। পুজো দেওয়ার আগে দেওয়াল লেখেন ত্রিবেণীতে, হুগলিতেও সন্দেশখালীর মতো শেখ শাহজাহানরা আছে, ভোটে জিতে তাদের জব্দ করব, নারীদের নিরাপত্তা নিশ্চিত করব। সিঙ্গুরকে শ্মশান করে দিয়েছে তৃণমূল, চাষিদের জমিতে কিছু হয় না। সিঙ্গুর নিয়ে ডানলপ তৈরির ভাবনা আছে, তার জন্য রাজ্যে সরকার তৈরি করতে দেবে না। সিঙ্গুর নিয়ে ডানলপ নিয়ে ভাবনা আছে, তার জন্য রাজ্যে সরকার তৈরি করতে হবে। তাপস রায়ের পদত্যাগ প্রসঙ্গে লকেট চট্টোপাধ্যায় বলেন, তৃণমূল দলটা ভালো লোকেরা করতে পারে না। যারা সত্যি করে তৃণমূল দলটাকে দাঁড় করিয়েছিল সেই দল আর নেই। চোর ডাকাত শেখ শাহজাহানের দল হয়ে গেছে, ভালো লোকেদের আর সম্মান নেই।
যদি জিতে সাংসদে যান, তাহলে এবারের প্রথম আপনার এই হুগলি লোকসভার ক্ষেত্রে কি প্রায়োরিটি দেবেন?
শুনুন, যেভাবে চুরি জোচ্চুরি বেড়েছে, যেভাবে একের পর এক নেতা মন্ত্রী জেলের ভেতরে রয়েছে, যেভাবে লুটপাট চলছে, সবচেয়ে বড় কথা তৃণমূলে মাফিয়া দাঙ্গাবাজ সবচেয়ে বেশি রয়েছে। এদের এই দৌরাত্ম্যকে বন্ধ করতে হবে। এদের জন্যই তৃণমূলটা রয়েছে, এদের ফান্ডিংয়ে তৃণমূলটা টিকে আছে, আর কিচ্ছু এখানে নেই। সব এখানে ধমকিয়ে চমকিয়ে সব কাজ হচ্ছে, আসলে কাজ কিচ্ছু হচ্ছে না। এই শেখ শাহজাহানের মতন সব লোক এখানে এসে বসে আছে, এইগুলোকে সব জব্দ করা, এটা হচ্ছে ফার্স্ট কাজ। তারপরে মহিলাদের সুরক্ষা, যেভাবে সন্দেশখালির মহিলারা জেগে উঠেছে, এই হুগলিতেও অনেক সন্দেশখালি আছে। বড় বড় মাফিয়ারা এরকম সন্দেশখালি করে রেখেছে, যেমন মহিলাদেরকে 500 টাকার জন্য শেখ শাহজাহানের ঘরে যেতে হতো, এরকম অনেক জায়গায় আছে। সুতরাং সেইগুলোকে মহিলাদেরকে সুরক্ষার ব্যবস্থা করা। চাকরির নেই কিছু, মমতা ব্যানার্জি অনেক সর্ষে ফুল ছড়িয়েছেন, কি ফুড পার্ক না কী সব বলেছেন, অনেক কিছু বলেছেন, সেই যে টাটা চলে গেছে আর আসেনি। এবং সবচেয়ে বড় কথা, জমিটাকে এমনভাবে করেছেন যে জমির কথা বলতে গেলে বলে জমি জট সুপ্রিম কোর্টে আটকে আছে, মানে নিজের কাছে রাখেনি, নিজে থেকে নিজে ঝেড়ে ফেলে দিয়েছে। তাহলে আজকে ওদের যখন 2011-তে কৃষকদের যখন কথা দিয়েছিলেন, তাহলে এখনও পর্যন্ত কৃষকদের কিছু করেননি কেন? কেন সর্বনাশ করলেন? কেন জমির ব্যাপারটা সুপ্রিম কোর্টের হাতে ছেড়ে দিলেন? কেন জমি জট করে রেখে দিয়ে নিজে মুখ্যমন্ত্রী হয়ে গেলেন? কেন তারপরে উনি কোনো কিছু এটা নিয়ে ব্যবস্থা করেননি? এসব অনেক কিছু ইস্যু রয়েছে, সেগুলো নিয়েই আমাদের মানে দুর্নীতি, দুর্নীতি, তৃণমূলের দুর্নীতিতে সবাই ভুক্তভোগী হয়ে গেছে। এই দুর্নীতিই আমাদের কাছে সবচেয়ে বড় ইস্যু।
সিঙ্গুরের টাটা কারখানাতে চলে যাওয়ার পর সেখানে আপনি যেটা বললেন সেটা কি প্রায়োরিটির মধ্যে আপনার রয়েছে?
প্রায়োরিটি আছে, যতক্ষণ না আমরা এখানে সরকার করতে পারবো ততক্ষণ আমরা সিঙ্গুর, টাটা অনেকবার বলেছে আমরা সিঙ্গুরে আসতে রাজি আছি। আমরা কৃষকদের থেকে সই করিয়ে আমরা জমা দিয়েছিলাম প্রধানমন্ত্রীকে, এবং টাটাও রাজি আছে, কিন্তু জমি কোথায়?
জমি তো মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টের জমি জটে আটকে রেখে দিয়েছে। তিনি তো তার নিজেরটা কুড়িয়ে বাড়িয়ে নিজের ঠিক মুখ্যমন্ত্রী হয়ে গেছেন, বাকি ছেড়ে দিয়ে চলে গেছেন, আধখানা মাঝখানে কাজটা রেখে কেউ কিছু করতে পারেনি। টাটা তো উঠে চলে গেছে, এতগুলো টাকা, কোটি কোটি টাকা, 15-20 হাজার কোটি টাকা টাটা ফাইন করেছে, কোর্ট থেকে ফাইন করেছে, ঠিক আছে? তো এতগুলো মানুষকে সর্বনাশ করে দিয়ে চলে গেছে, তো তাকে তো মানে তুলতেই হবে।
দিদি, ডানলপ কারখানার পরিস্থিতি খুবই খারাপ, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, সেটা নিয়ে কোনো ভাবনা চিন্তা রয়েছে আপনার?
নিশ্চয়ই, আমরা তো ডানলপ নিয়ে বলেও ছিলাম, প্রধানমন্ত্রী আগের বার এসেছিল, ডানলপ নিয়ে বলেছিলাম। ডানলপে তো ডানলপের জিনিসপত্রগুলো ডানলপের কারখানায় মানে ওইখানে মানে যে যা লুটে পুটে নিয়ে গেছে, লুট হয়েছে ওখানে। ডানলপের জিনিসপত্র যেগুলো পড়েছিল ওইখানে, ওই তৃণমূলের লোকজন সব লুটপুট করে নিয়ে চলে গেছে, ওটার কিছু বাকি রাখেনি। মমতা ব্যানার্জি ডানলপ নিয়ে বড় বড় কথা বলার পর ডানলপকে বাস হয়ে গেছেন উনি পেয়ে গেছেন, ভোট পেয়ে গেছেন, সব পেয়ে গেছেন। এদেরকে ভাবছে কি এদের তো আগামী দিনে আমাদের কোনো কাজে লাগবে না, তোলাবাজি তো করতে পারবো না। সেই জন্য এদের
বাঁশবেড়িয়া জুট মিলে দিদি 3 দিন ধরে সমস্যা চলছে, লোক চাকরি কাজ পাচ্ছে না।
জুট মিলের বিষয়টা দেখছি, জুট মিল আবার খোলা হবে এবং লোকজনের সমস্যা মেটানো হবে।
ইতিমধ্যেই দল ত্যাগ করবেন, কি বলবেন? 23 বছরের তৃণমূলের সঙ্গে সম্পর্ক তো
তৃণমূল দলটা গোষ্ঠীদ্বন্দ্বে ভরে গেছে,
সোমনাথ লোক ইয়ে সরাও।
গোষ্ঠীদ্বন্দ্বে তৃণমূল দলটা ভরে গেছে। দেখবেন একের পরে একের পরে যারা ভালো লোক ছিল তারা তৃণমূল দলটা করতে পারে না, চোর ডাকাত শেখ শাহজাহানের দল হয়ে গেছে তৃণমূল। সেই জন্য যারা এখন মানে সত্যিকারের মানুষের জন্য তৃণমূলটাকে দাঁড় করিয়েছিল তাদের আর এখন কোনো সম্মান নেই, পিসির দল আর ভাইপোর দল হয়ে গেছে।
ইতিমধ্যেই কুণাল এবং ব্রাত্য বসু গিয়েছিলেন তার বাড়িতে মানভঞ্জন করাতে, কিন্তু তারপরেও উনি নিজের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তে অনড় রয়েছেন।
দেখা যাক, সেটা ওদের ব্যাপার, আমরাও দেখতে থাকি।
তাহলে কি দলে এলে স্বাগত জানাবেন?
আয়েশা আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।